হ্যালো বন্ধুরা, আজ এই ভিডিওতে কথা বলবো কিভাবে ফেসবুকে নিজের নাম পরিবর্তন করতে পারবেন। প্রত্যেক 60 দিন অন্তর নিজের নাম বদল করার সুযোগ দেয় ফেসবুক। বিভিন্ন কারণে আমরা ফেসবুকে নিজের নাম বদল করে থাকি। অনেকে বিয়ের পরে নাম বদল করেন, আবার অনেকে আইনত নিজের নাম বদল করে থাকেন, আবার অনেকে কোনো কারণ ছাড়াই নিজের নাম বদল করেন। আপনিও ফেসবুকে নিজের নাম বদল করার কথা ভাবছেন, কিন্তু জানেন না কিভাবে করবেন। তাহলে বন্ধুরা, এই ভিডিওটি পুরোটা দেখুন। এই ভিডিওতে আমি আপনাদের বলবো কিভাবে আপনারা ফেসবুকে নিজের নাম পরিবর্তন করতে পারবেন। তো বন্ধুরা, চলুন আর বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। অ্যান্ড্রয়েড ফোনে যেভাবে নাম পরিবর্তন করবেন, প্রথমে আপনার ফেসবুক অ্যাপটি খুলে নিন। খুলে নেওয়ার পরে ফেসবুক অ্যাপে লগ ইন করুন। লগ ইন করার পর ডান পাশে উপরের দিকে দেখতে পাবেন থ্রি লাইন। এই থ্রি লাইন মেনু বাটনে ট্যাপ করুন। এই থ্রি লাইন মেনু বাটনে ট্যাপ করার পর সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশানে যান। এরপর সেটিংস অপশানে ট্যাপ করুন। সেটিংস অপশানে ট্যাপ করার পর আপনার সামনে একটি মেনু খুলে যাবে। এরপর অ্যাকাউন্ট সেন্টারে যান। এরপর প্রোফাইল অপশানে ট্যাপ করুন। প্রোফাইল অপশানে ট্যাপ করার পর আপনার ফেসবুকে নিজের নামের আইডির উপর ট্যাপ করুন। তারপরে নেম অপশানে ট্যাপ করুন। নেম অপশানে ট্যাপ করার পর আপনার সামনে এইরকম একটা বক্স খুলে যাবে। এখানে ফার্স্ট নেম, মিডল ও সারনেম টেক্সট বক্সে নিজের নাম টাইপ করুন। নিজের নাম টাইপ করার পর রিভিউ চেঞ্জেস অপশানে ট্যাপ করুন। এখানে নতুন নামটি কেমন হবে তার কিছু অপশান দেখাবে, সেইখান থেকে পছন্দের নামটি নির্বাচন করুন। নির্বাচন করার পর সেভ চেঞ্জেস অপশানে ট্যাপ করে নতুন নামটি সেভ করুন। কিছুক্ষণের মধ্যে নিজের ফেসবুক অ্যাকাউন্টে নতুন নাম দেখতে পাবেন। তো বন্ধুরা, এইভাবে খুব সহজে আপনিও আপনার ফেসবুকের নাম পরিবর্তন করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।